হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা মেহেরপুর জেলা গাংনী থানা বামন্দি বাজারে আসছি।
আপনি উপরে দাঁড়াবে, আপনি নিচে দাঁড়ান।
আপনাদেরকে আজকে আসলে দেখাবো। এখানে মোট 6টা গরু ছিল, তার মাঝখানে একটা বিক্রি হয়ে গেছে। আমরা ব্যাপারী ভাইয়ের কাছ থেকে জানবো তিনি মোট
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গরুগুলো একে একে আমরা তার গরু সম্পর্কে জানবো এবং তিনি বলবেন।
আমার নাম নাহারুল ভাই।
হারুন, আপনি কোথা থেকে আসছেন?
এবং সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার নাম?
আমার নাম নাহারুল ভাই। ওই ভাই
শুরু করো, শুরু করো। ভাই মোট কয়টা গরু নিয়েছেন আপনি?
গরু নিয়ে আসলাম 6টা ভাই, একটা বিক্রয় করলাম,
স্যার একটা বিক্রি করেছেন। কত টাকা দিয়ে সে গরুটা বিক্রি করছেন?
বাচ্চা বেচলাম ভাই 65,000 টাকা।
জোরে জোরে কথা বলুন। এখানে মোট কয়টা? 6টা গরু ছিল, 5টা আছে, তার ভিতরে একটা বিক্রি করেছেন।
জি ভাই, আর 5টা আছে।
চলেন আপনার গরু আমরা এক কোণ থেকে দেখি।
আমরা প্রত্যেকটা গরু সম্পর্কে আপনার কাছ থেকে জানবো, একে একে আপনি বলেন এবং কোনটা কোন জাতের গরু সেই সম্পর্কে আপনি আমাদেরকে একটু জানান ভাই।
ভাই আমার কাছে গরু আছে সবই পাকিস্তানি গরু, আর একটা আছে ব্ল্যাক বি গরু।
আপনি আগে যান, আপনি আগে যান, আগে যান, আগে যান।
ফ্লাক্সি গরু কোনটা?
এটা আছে ব্ল্যাক বি।
এটা হলো ফ্লাক্সি গরু। এটা কি কোন ফ্লাক্সি বলতে আমাদের দেশীয় তো না?
এটা ব্ল্যাক বি যদি আমের পেটে বাচ্চা হয় 15 মণ 20 মণ করে গোশ লাগে।
জি, গোশ লাগে।
জি, সব সহজে ওজন করলে 30 মণ ওজন হয়।
এই বাছুরটা, এটা কি পাকিস্তানি শাওয়াল?
এটা পাকিস্তানি,
পাকিস্তানি শাওয়াল। এই বাছুরগুলোর বয়স কত কি আপনি বলতে পারবেন ভাই?
বয়স 6 মাস করে।
6 মাস। আপনি কতদিন নিয়ে আসছেন? না, আপনি তো ব্যাপারী, কোন হাটের থেকে কেনা ছিল বাছুরটা?
জি, বাছুর কিনা ছিল কত?
জি,
কিনা 70-72 করে কিনা।
ভাই আপনার ফ্ল্যাগ গরুটা একটু বের করবেন? মানে একটু বের করে দেখাবেন?
অবশ্যই বের করে দেখাবো।
আচ্ছা একটু বের করেন কষ্ট দেখি। দেখতে পাচ্ছেন গরুটা কেমন, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, আসলে গরুটা অনেক সুন্দর গরু।
এই গরুটা আমাদেরকে এখন ভাই খুলে দেখাবে।
দেখতে হবে।
গরুটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো এবং জানবো।
একবার হয়ে গেল।
এটা ফ্লাক্সি জাতের গরু, যেহেতু আমাদের দেশীয় গাভীর
এটা ফ্ল্যাগ জাতের গরু ভাইয়া?
জি ভাই,
পেটের বাচ্চায়
এটা বয়স কতটুকু হবে? হ্যাঁ,
কৃত্রিম পদ্ধতিতে এইগুলো আমাদের
এটার বয়স 6 মাস।
6 মাস।
দেশীয় থেকে নেওয়া হয়। 6 মাস, এই বাছুরটার বয়স আছে 6 মাস।
এটা দাম চাইছেন কেমন আপনি?
এই বাছুরটা
এটার দাম চাইছে 85,000।
মানে খেতে দাম বলছে কেমন?
পেতিলে 70-75 বলছে।
আপনাদের টার্গেট কেমন আছে?
আমাদের টার্গেট 80,000 হলে বেশি দেবো।
ঠিক আছে ভাই, এটা বান্ধেন আপনি।
মাশাআল্লাহ, আপনার গরুটা তো অনেক সুন্দর।
আরে
এই গরুটা আপনাদের আরে যেইগুলা গরু আছে সবগুলাই আর মাশাআল্লাহ অনেক সুন্দর গরু।
জি জি ভাই।
এখানে কথা বলুন।
হেভি।
Heavy colour. ভাই আপনার ফ্লেকভির পাশে এই যে লাল গরুটা, এটা কি জাতের গরু আছে?
এটা পাকিস্তানি জাত ভাই,
পাকিস্তানি শাহিওয়াল নাকি খালি শুধু পাকিস্তানি?
পাকিস্তানি ভাই।
পাকিস্তানি। এই গরুটার বয়স কেমন হবে?
এটা দাম চাচ্ছি কেতেলের কাছে 75,000, বিক্রয় একটু কম আছে।
একটু কম, দামটা করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে।
একদমই তো বাছুর গরু। এই গরুগুলো
জি ভাই, এগুলো এক বছর পারলে ডবল টাকা হয়।
তা তো অবশ্যই। তো তার পাশে এইটা কি গরু?
এটা
নেপাল।
জি
এটা আলাদা জাতের গরু।
জি, এটা আলাদা।
এইটার বয়স কেমন হবে?
এটার বয়স 7 মাস হবে।
7 মাস।
জি,
এই গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, লম্বা চড়া নাই ঝোলা।
খুবই সুন্দর বাচ্চা। জি
হ্যাঁ, বেচা কেনা হচ্ছে।
জি, একটা বেশি।
এই
একটা বেচছে, ভাত হয়েছে।
গরুটার বেচা কেনার দাম কেমন আছে?
কথাটা সামনে যাই বলবেন।
ভাই এই নেপাল গরুটার বেচা কেনার দাম কেমন আছে?
হ্যাঁ, এখান থেকে ভালো হবে।
নেপাল গরুটা 82,000 আছে।
82,000 আছে। এটার দাম বলতে পারবেন?
পাগল শালা, পাগল ছাগল।
দাম বলছে 70,000।
70,000। আপনাদের টার্গেট কেমন আছে? মানে আপনাদের কত হলে বেচা?
টার্গেট আর একটু বেশি।
ও ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01749 40398।
তো আপনাকে যদি এই ভিডিওর মাধ্যমে আপনাকে যদি কেউ কল করে আপনি ফোনটা রিসিভ করবেন তো?
অবশ্যই।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে।